আর রশিদের কাছে আসছি টাকার লেগা, গফুরের ভাই rosid, এর কাছে আমরা টাকা দিছি 5 লাখ। আমি হ্যাঁ আমার মালয়েশিয়া নিব, সৌদি নিব, আমার ছেলে আমার দুইটা বাগনা দিছি লগে, কিন্তু হ্যাঁ এই কাজ না করে হ্যাঁ টাকা নিয়ে ভাগ্যা আইসা পড়ছে। ঠিক আছে, হ্যাঁ আমাকে আজকে ডেট দেয়, কালকা ডেট দেয়, দিতে দিতে আজ পর্যন্ত হ্যাঁ আমাকে টাকা দেয় না। টাকার লেগে আমরা এই দেশে আইছি, ওখানে হ্যাঁ আমাকে উল্টা পাল্টা কথা কয় যে টাকা কেমনে নাচ দেখা দিমু, তোরা টাকাই পাবি না, টাকা পাবি শুধু আঞ্জুমানে, সেলিনা নীলুফা কোনো টাকাই পাবি না। সে আমগো এইভাবে হুমকি দেয়।
4 লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিছিলাম, 4 লাখ টাকা ওনার ভাই গফুর মোল্লা গোছা নিছে, গোছা নিয়ে ওই টাকা উনি ব্যাগ দিছে। ব্যাগ দেওয়ার পরে কানাডার বই নিছে, কানাডার বই বলছে আল্লাহ রাসুলকে হাজির নাজির করে বললাম গফুর মোল্লা, এই তোমার নাম সেলিনা, আমার বড় মেয়ের নাম সেলিনা, তুমি আমার গেদি হও, গেদি তুমি আমারে বিশ্বাস করতে পারো। ইঞ্জিনিয়ার শেষ, ইঞ্জিনিয়ারে মাটি দিয়ে ফেলছি। তা আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনিয়ার রশিদকে মাটি দিয়েছেন, আপনাকে বিশ্বাস করলাম। ওনাকে বিশ্বাস করে আমরা 3 লক্ষ টাকা দিলাম আর বই দিলাম। 3 লক্ষ টাকা চেকের মাধ্যমে দিলাম, সব আছে এখানে, 8 লক্ষ টাকার পুরো চেক আছে।
আর হলো rosid, engineer rosid, engineer rosid. তো আমার কথা হলো এখানে আমরা মিথ্যার কোনো আশ্রয় নিতাম না। আমরা যে টাকা পাও না, এত আমরা যে টাকা পাও না এত দূরে আমরা এই জায়গা চিনলাম না হইলে আমরা যে কোনো মারফতে আমার কাছে আইডি কার্ড আছিল ওনার, ওদের ইস্যু ধরে পরে আমি আইছি।
এটা সত্য,
এখন হলে এলাকার মানুষের আপনাদের চেয়ারম্যান মেম্বাররা কি বলছে এই স্থানীয় যারা?
হ্যাঁ, আমরা আজ থেকে 3-4 মাস আগে আসছিলাম। আসার পরে চেয়ারম্যানের কাছে আমরা সব কিছু এটা কইলাম, করার পরে চেয়ারম্যানের কাছে ঠিক আছে আমাকে সময় দেন, আমরা ওনার লগে বসি, ওনার জিজ্ঞাসাবাদ করি কতটুকু কি লেনদেন। এই পর্যন্ত ওনার চেয়ারম্যানের লগে বসার রাজি না, ওনা বসবো না, সোজা কথা শেষ। তো ওনা বসবো না, চেয়ারম্যানের রিং দিয়ে চেয়ারম্যানে কয় হ্যাঁ তো একটা ডেট দিছে, 2 মাস পরে তো আপনাকে টাকা দিয়ে দিব, একটা জায়গা বিক্রি করবো। আগে তো ঠিক আছে, যদি ওনার জায়গা বিক্রি করে টাকা দিয়ে দেয় তো আলহামদুলিল্লাহ ভালো। এই পর্যন্ত যে 5-6 মাস ধরে ওনার আর আমাকে রিঙ্গ রিসিভ করে না, আর কোনো কিছু না।
টাকা নিয়ে হে পলাইয়া গেল গা, তার পাওয়া যায় না। এ দুবাই 1.5 বছর রইল। এইভাবে থাকার পরে এখন আসে হে bnp র সভাপতি হয়েছে, হে আসে এখন হেলমেট পরে, রাত্রে আসে, দিনে তারে পাওয়া যায় না। এইভাবে তারে অনেক দোষী। আমি জেলার যে সভাপতি, জেলার সেক্রেটারি তারে বলছি, থানার সেক্রেটারি তারে বলছি, থানার সভাপতি তারে বলছি আমি টাকার কথা। ইউনিয়নে এমন কোনো লোক নাই যে আমার টাকা সম্বন্ধে জানে না। এই ইউনিয়নে সবাই জানে আমার টাকার খবর, কিন্তু rosid খালি এই টাইম নাই 15 দিন 1 মাস। এইভাবে
হ্যাঁ সপ্তাহে এটা।
আপনারা কি চান?
আমি টাকা চাই এবং তার শাস্তি চাই, শাস্তি চাই। এই যে আমাদের যে bnp র হাইকমান্ড আছে তাদের কাছে আমি আমার আকুল আবেদন, যারা টাকা পায়, এই মাহমুদনগরে যারা টাকা পায়, এই টাকা তো ফেরত দিবই, এই bnp নাম বেচা খাওয়ার তার বিচার আমি চাই।
আমি ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান লিটন, সহসভাপতি এই মাহমুদনগর ইউনিয়নের bnp.
তো আমি গত 6 মাস ধরে এখানে আসা যাওয়া করতেছি। অনেক ভুক্তভোগী প্রতিনিয়ত যখনই আসি আমার বাড়িতে যায়, আমাকে এককভাবে জানায়। আজকে এখানে কিছু ভুক্তভোগী আছে এবং কিছু লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ দিয়েছে, আর কিছু ভুক্তভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের কাছে অভিযোগ দিয়েছে। তারা এই এখন আরও বেপরোয়া হয়ে গেছে। আমাদের এই দল ক্ষমতা আসার পরে দলের নাম ভাঙ্গাইয়ে মানুষের উপরে অন্যায় অত্যাচার করতেছে এবং ভুক্তভোগী যারা আছে তারা টাকা চাইতে গেলে এখানে আপনারা নিজেরা শুনছেন, তাদেরকে হুমকি দামকি, তোরা কিভাবে টাকা পাস এইটা আমরা দেখে ছাড়বো। তো ওনারা আমাদের কাছে অসহায়ত্বের মতো আসে। তারা অনেকে আছে এনজিও থেকে টাকা উঠাইছে সুদে, তারা বাড়িঘর বিক্রি করে এখন ভিক্ষা করার মতো উপক্রম হয়ে গেছে। অনেকে ফাঁসি নিতে যায়, মৃত্যু মানে এমন অবস্থা হয়ে গেছে, তার ফ্যামিলিকে চালাইতে পারতেছে না। আমরা চাই এই ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের উপযুক্ত বিচার হোক।
আমরা জেলা বিএনপির কাছে অলরেডি তাদের প্রত্যাহারের জন্য আবেদন করেছি, আমরা অনুলিপি দিয়েছি, সভাপতি জেলা bnp, সাধারণ সম্পাদক জেলা bnp, আমরা অনুলিপি দিয়েছি। তারা বলেছে তোমরা উপযুক্ত প্রমাণ দিলে আমরা তাকে বহিষ্কার করব। ইনশাআল্লাহ আমরা এর প্রমাণের জন্য আমাদের যে 12টা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির অলরেডি 14টা আমরা আমাদের পক্ষে ওরা সায় দিয়েছে। ওনারা বলছে, এই যে সাইন করা, ওনারা বলছে আমরা সভাপতি সেক্রেটারি চাই না। এখন আমাদের যে দরকার, এখন যে সাংবাদিক সম্মেলন হচ্ছে, আমি আমার দেশনায়ক তারেক রহমান এবং আমাদের হাইকমান্ডকে বলতে চাই, আমাদের এই ইউনিয়নের সুনাম রক্ষা করার জন্য এই ইউনিয়ন থেকে এই সভাপতিকে অনতিবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে।